সময় আল্লাহর ওয়াস্তে বেশি করে। একদিন বিশ্বনবী বললেন কি, ঘোষণা দিলেন, আন তাসাদ্দাকা, যে তোমরা সাদকা করো, আল্লাহর রাস্তায় প্রয়োজন রয়েছে। তো সাদকা করার জন্য সকল মুসলমানরা ছুটাছুটি আরম্ভ করলেন, যা ছিল এনে দিলেন। এইবারে হযরতে উমর ইবনুল খাত্তাব মনে মনে ভাবছেন যে আজকে আমি হযরতে আবু বকরকে পেছনে ফেলে আগে বেড়ে যাব, তার কারণ আমার বাড়িতে এই সময় যথেষ্ট পরিমাণে ধনমাল আছে। তা করলেন কি, তিনি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর দুই ভাগ করলেন, যা মাল ছিল সেগুলোকে দুই ভাগে বিভক্ত করলেন। আর বিভক্ত করার পরে অর্ধেকটা, মানে এক ভাগটাকে নিয়ে আসলেন। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দান করতে বলেছিলেন, এই নেন, আমি এই ধন মালগুলো সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, মা আবকাইতা লিআহলিকা ইয়া উমর ইবনুল খাত্তাব? বলে, ওগো উমর, তুমি যে ধন মাল আমার কাছে নিয়ে এসেছো পর্যাপ্ত পরিমাণে, কিন্তু তুমি তোমার বাল বাচ্চার জন্য কতগুলো রেখে এসেছো বলো? তো এ কথা শুনে হযরতে উমর উত্তরে বললেন যে ফাকুলতু মিসলাহু, বলে, হুজুর, আমি যতটা এনেছি আপনার কাছে অতটাই আমি রেখে এসেছি পরিবারের জন্য, মানে সমান সমান অর্ধেকটা মাল এনেছি। বিশ্বনবীর সঙ্গে হযরতে ওমরের এইরকম বাক্যালাপ হচ্ছে, কথোপকথন হচ্ছে। এমন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এলেন। আর আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ধন মালগুলো আজকে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, তার কারণ আপনি দান করার জন্য ঘোষণা দিয়েছেন। বিশ্বনবী তার দান দেখে আরো মতিভ্রম হচ্ছেন, দিক খেয়ে যাচ্ছেন, মনে মনে ভাবছেন, হায় হায়, আজকেও তো হযরতে আবু বকর দান কোনো মতেই কম দেখা যাচ্ছে না। বিশ্বনবী জিজ্ঞাসা করছেন না, মা আবকাইতা লিআহলিকা ইয়া আবু বকর? বলে, ওগো আবু বকর, তুমি যা মাল ধন আমার কাছে এনে হাজির করেছো ঠিক আছে, কিন্তু তুমি বলো, তোমার পরিবারের জন্য তুমি কতগুলো ধন মাল রেখে এসেছো? তো উনি কি বলছেন, আমাদের মতো তো আর এরকম দুর্বল ইমানের তারা লোক ছিলেন না। তারা বিশ্বনবী ঘোষণা দিয়েছেন ইসলামকে বাঁচাতে হবে, তো তার জন্য তারা কিভাবে তাদের ওই যা ছিল সম্পদ তা থেকে দান করেছেন। বিশ্বনবীর সামনে হযরত আবু বকর উত্তর দিচ্ছেন, প্রশ্ন করেছেন বিশ্বনবী, তার উত্তর এবারে দিচ্ছেন আবু বকর। কি বলছেন? আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু। বলে, হুজুর, আমি আমার পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বাড়িতে রেখে এসেছি, আমার আর কোনো ধন মালের প্রয়োজন হবে না। তাই বিশ্বনবী তখন অবাক চিত্তে বললেন যে হায় হায়, আবু বকর দানের ব্যাপারে এত অ্যাডভান্স, এত অগ্রিম যে আবু বকর দানের কথা শুনলেই বাড়িতে যাহা কিছু থাকে আল্লাহ, আল্লাহ রাসূলের উপরে ভরসা রেখে সব কিছু এনে হাজির করে দেয়। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন না যে আমি মনে মনে বললাম, লা উসাবিকুকা ইলা শাইইন আবাদা, আমি আজকে যখন এত ধন মাল থাকার পরেও আবু বকরকে দানে পিছনে ফেলতে পারলাম না, তখন আমি মনে হয় আর জীবনে কোনোদিন তাকে হারাতে পারবো না। নারে তাকবীর। তাহলে তাদের দান করার ব্যাপারে কত আগ্রহ প্রতিযোগিতা ছিল, একজনের চাইতে এগিয়ে যাওয়ার কি মনোবৃত্তি মনোবাসনা ছিল। তারপরে তাদের ক্যালকুলেশনে ভুল হওয়ার কারণে তারা এগিয়ে যেতে পারেননি। আর তাদের কত এতেমাদ ভরসা আল্লাহর উপরে ছিল যে হযরতে আবু বকর বলছেন, মালধন কি হবে, আল্লাহ, আল্লাহ রাসূলকে যদি রাজি রাখতে পারা যায়, আল্লাহ পাক তো ওয়াদা করেছেন, আমি কোন মখলুককে না খাওয়িয়ে কখনো আমি মেরে ফেলবো না। ফলে আজকে আমরা এত ভালো থাকার পরেও যদি দ্বীনের জন্য কিছু না করতে পারি, এই প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য যদি এই অর্থ থেকে কিছু না দিতে পারি, সামথিং কিছু অংশ পরিমাণ, তাহলে আমাদের ইমানের দুর্বলতা ঘাটতি সেটা বুঝে নিতে হবে। ফলে ভাই আমার বন্ধুরা, মা এবং বোনেরা, আপনারা দীর্ঘক্ষণ থেকে যেটা দেওয়ার যারা রয়েছেন, এই লোক কয়টাই তো নতুন ভাবে তো আসছেন না, আপনারা হয়তো দিয়েছেন। আমি যে চাদর পাঠালাম, ওই চাদরই বা কই, আর চাদরে ক টাকা হলো সেটাই বা কই, খবর তো পেলাম না। চাদরে ক টাকা এলো পুরুষদের কাছ থেকে? আছে তো দিয়ে দেন আমাকে, ওটা বলবো। হ্যাঁ, তারপরে ইনশাআল্লাহ, হ্যাঁ, আপনারা আবার বক্তাদের মুখ থেকে বক্তৃতা শুনতে থাকবেন। আমি এ দেখেন, যারা আবার দিয়েছেন তাদের এখানে নাম লেখা আছে। 5 বস্তা সিমেন্ট, মুক্তার হোসেন, এটা তো বলেছি, কিন্তু দোয়া চেয়েছে মাতা এবং পিতার জন্য, দোয়া হবে। বেনামে 500 টাকা, ইসমাইল কলোনি হতে 500 বেনামে, 200।